কিছুক্ষণ আগেই একটা খবর নিশ্চয় আমাদের চোখে পড়েছে, সেটা হলো কোটা সংস্কার আন্দোলনে যে পাঁচ সমন্বয়ক ডিবি হেফাজতে আছেন, তারা ঘোষণা দিয়েছেন তারা সব কর্মসূচি প্রত্যাহার করছেন। তারা এক্স্যাক্টলি কি বলেছেন সেটা নিয়ে কথা বলবো, কিন্তু এই নিউজটা দেখার সাথে সাথে আমার একটা জিনিস মাথা চাড়া দিল। আচ্ছা, আওয়ামী লীগের ভেতরেই কি কেউ আছে যারা আওয়ামী লীগের পতন নিশ্চিত করতে চাইছে? তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে কিন্তু আমার কাছে ঠিক তাই মনে হয়। আমরা এই পাঁচ সমন্বয়কের কথা জানি। প্রথম তিনজনকে, এর মধ্যে দুজন হসপিটালে ছিল, ধরে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে একজন জনাব নাহিদদের উপরে এর আগে ধরে নিয়ে গিয়ে অকথ্য অত্যাচার করা হয়েছে, তার জখমের চিহ্ন আমাদের সামনে এসছে। তারপর আরো দুজন, জনাব যাকে আমরা চিনি সার্জিস, আমাদের সামনে অনেকবার এসছেন তাদের বক্তব্য নিয়ে, সাথে আরেকজন এবং আরেকজন নারী সমন্বয়ক, মোট ছয় জন এখন ডিবি হেফাজতে আছে। এবং এই হেফাজতে রাখাটা একেবারে বেআইনি ছিল, কারণ তথাকথিত, আমি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে এক ধরনের ক্রস ফায়ারের গল্প, আপনি ঠান্ডা মাথায় খুন করছেন কিন্তু একটা ডিফারেন্ট গল্প বলছেন। আপনি আসলে এদেরকে আটক করে ফেলেছেন, গ্রেফতার করেছেন, কিন্তু এটা বলছেন না। গ্রেফতার বলে একটা প্রবলেম আছে, আপনি তাকে আদালতে নিতে হবে যদি গ্রেফতার দেখান চব্বিশ ঘন্টার মধ্যে। আবার আপনি গুম করেও ফেলতে পারছেন না, গুম করে আপনি একবার একটু এই মুহূর্তে যেহেতু প্রচুর ঝামেলা চলছে চাপে পড়ে যাবেন। গ্রেফতার দেখালে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে নিতে হবে, তারপর রিমান্ডে আনতে হবে, মানে তাদেরকে তাদের দাবির জন্য গ্রেফতার করে ফেলেছেন, এটা প্রবলেম হবে। ফলে আপনি একটা উদ্ভট যুক্তি দিচ্ছেন যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই তাদেরকে নিরাপত্তা হেফাজতে আনা হয়েছে। এবং পরিস্থিতি এমন যে বাবা মাকে দেখা করতে দেয়া হয়নি, এর আগে তাদের টিচাররা গিয়েছেন, তাদেরকে তো দেয়া হয়নি, বাবা মাকেও না। এবং রীতিমতো এরকম নিউজ আছে, আমি একটু পড়ি ডিবি থেকে। আহ জনাব হারুন রশিদ বলেছেন, তিনি বলেন, নিরাপত্তার স্বার্থে যাদেরকে আমরা নিয়ে এসেছি তাদের পরিবারের কাছে অনুরোধ করব, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমরা মনে করি তাদের নিরাপত্তার বিষয়টি আমরা দেখছি, পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেই ব্যাপারে আমরা সেই বিষয়ে আমরা আশ্বস্ত করতে চাই। মানে আমরা খেয়াল করি একটা কিছু লোকজনকে, কিছু স্টুডেন্টকে যদি আপনি নিরাপত্তার কারণে নিয়ে আসেন, তাদের পরিবারের সাথে দেখা করতে দিতে সমস্যা কোথায়? কিন্তু পরিবার দেখা করতে পারে নাই। এবং বহু পরিবার বলেছে যে পরিবারের চেয়ে নিরাপদ আর কে থাকে, আমাদের কাছে কেন আমাদের সন্তানদেরকে দেওয়া হচ্ছে না? আমরা বুঝতে পারি আসলে তাদেরকে ওখানে কেন রাখা হয়েছে। সেটাই হলো। এর মধ্যে সবাই জনাব হারুনের সাথে ভাত খাচ্ছেন, এটা আমাদের খুব পরিচিত দৃশ্য। সেই দৃশ্য আসলো, তার কিছুক্ষণের মধ্যেই সিদ্ধান্ত আসলো তারা কোটা সংস্কার রিলেটেড সব রকম কর্মসূচি প্রত্যাহার করছেন। এবং বলানো হয়েছে, কিন্তু মোটামুটি যাকে নিয়ে খুব আলোচনা বেশি হয়েছে তার নির্যাতিত হওয়ার কারণে নাহিদ নাহিদ এটা পাঠ করেছেন। নাহিদের বক্তব্যটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেক অপ্রত্যাশিতভাবে অনেকে অপ্রত্যাশিতভাবে নিহত এবং আহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনা, অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব কল ঘটনার তীব্র নিন্দা জানাই। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। নাহিদ বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যেই সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। সেই প্রশ্নটার জবাব পরে দিচ্ছি যে কেন মনে করছি সরকারকে ডোবাতে চাইছে সরকারের ভেতরের কেউ। আমরা খেয়াল করি প্রেক্ষাপটটা। আপনি এই ছজনকে ধরে নিয়ে গেলেন যারা বিলো থার্টি মানুষ, যথেষ্ট ম্যাচিওর্ড মানুষ না, তাদেরকে রাখলেন কাস্টাডিতে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে দিলেন না। এবং বাংলাদেশের পুলিশ কি বস্তু এটা আমরা খুব ভালো মতো জানি। এর মধ্যে আমাদের প্রচুর নিউজ সামনে আসছে কিভাবে হেফাজতে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। এদেরকে শারীরিক নির্যাতন করা হয়েছে আমি সেটা বলছি না, কিন্তু তাদের উপরে তীব্র চাপ তৈরি হয়েছে এটা আমরা বুঝতে পারি। এবং আপনি ওই অফিসে বসে, মানে আপনি খেয়াল করেন যে আপনি এই পরিমাণও ম্যানেজ করতে পারেন নাই যে তাদেরকে ছেড়ে দিলে তারা গিয়ে বাইরে, ঠিক আছে তোমরা বাইরে গিয়ে এই কাজটা করো, মানে তাদের জায়গা থেকে মনে হচ্ছে ছেড়ে দিলে তারা আবার বিগড়ে যেতে পারে। সুতরাং এখানে বসিয়ে, অফিসে বসিয়ে আমি একটা স্টেটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি এবং সেই স্টেটমেন্টটা দেওয়া হলো, টিভিতে নিউজ হলো, মিডিয়াতে চলে আসলো খবরটা। আচ্ছা, এভাবে একটা ঘোষণা দিয়ে কিছু কি অর্জন করা গেল? আমরা প্রাথমিকভাবে বলি যে পাঁচজন বা ছয়জন ডিবি অফিসের না, তারা নিজেদের মধ্যেই সিদ্ধান্ত নিয়ে যদি মনে করে এই ছজন মিলে আমরা এটা প্রত্যাহার করে দেব, আর প্রত্যাহার কি হবে আসলে? এই মুভমেন্টটার ষাটের মতো সমন্বয়ক আছেন, এই ষাটের মতো সমন্বয়ককে কি একত্র করা ছাড়া এরকম একটা ঘোষণা দিয়ে দেয়া যথেষ্ট হবে? বা যা যা ঘটেছে সেই ঘটা ঘটনাগুলো কোনো রকম কোনো আন মানে অ্যাড্রেসিং হবে না, মৃত্যু, আহত, হত্যা, নির্যাতন এবং এখন যা যা হচ্ছে হয়ে গেল, হলো না। সো তারা যদি নিজের থেকে এরকম করতো সেটাই বৃহত্তর ছাত্রছাত্রীরা গ্রহণ করতো কিনা সিরিয়াস প্রশ্ন, এবং সেটা না করার সম্ভাবনা প্রায় শতভাগ। আর এখানে আপনি ডিবি অফিসে বসে একটা ঘোষণা দেওয়াচ্ছেন, এটা আমি ধারণা করি, আমি যখন ভিডিও করছি আমি তো আমার সামনে এরকম নিউজ আসেনি, আমি ধারণা করি অনেকেই এটা প্রত্যাখ্যান করবেন, সেরকম পাল্টা বিবৃতি আসবে, এটা আসারই কথা। কিন্তু আমি যে কারণে বলছি যে সরকারকে ডোবানোর জন্য কি কেউ বসে আছে, কেন এই মুহূর্তে অ্যাটলিস্ট সরকার এই ঘটনাগুলোতে কি কি করছে সেটা নিয়ে সারা দেশ তো বটেই, সারা পৃথিবীর নজর আছে। আপনি খেয়াল করেন একটা মুভমেন্টে যারা আছে তাদেরকে আপনি নিয়ে যেই ধরনের অ্যাম্বিয়েন্স, যে ধরনের প্রেক্ষাপট পরিস্থিতিতে তাদেরকে ঘোষণা দেওয়াচ্ছেন, এটা মানে লিস্ট বুদ্ধি, একেবারে অতি সামান্য বুদ্ধি থাকলে বোঝা যায় এটা কি হয়েছে। মানে ক্ষমতায় থাকলে কি মনে হয় বা আশপাশে সব স্টুপিড? আমি প্রায় মনে করি, আসলে সম্ভবত মনে হয়, সম্ভবত মনে হয় যেহেতু ওনারা ক্ষমতায় থেকে গেছেন, হ্যাডাম দেখাচ্ছেন, আমরা সব একেবারে আমাদের মাথায় লিস্ট বুদ্ধি শুদ্ধি নাই, তাদের অনেক বুদ্ধি তাই মনে হয়। কিন্তু এই যে বললাম আমরা বুঝি যেমন সারা পৃথিবী কি বোঝে না? বোঝে। সুতরাং এখনো আপনি এই পরিমাণ উল্টোপাল্টা কাজ করেছেন, বিভৎসতা চালিয়েছেন, এখন আপনি যে ওয়েতে এটাকে সামাল দেওয়ার চেষ্টা করছেন তার মধ্যেও এন্তার দুই নম্বরই, তার মধ্যে এন্তার মানবাধিকার লঙ্ঘন। আমরা কোন মানবাধিকার লঙ্ঘন দেখছি না, নানা ফর্মে দেখছি। ফলে আপনি যখন এগুলো করেন, এগুলো সরকারের সিরিয়াস বদনাম তৈরি করবে। মানে আপনি এটা করে কি অর্জন করলেন? আপনি বলতে পারেন যে না, ছাত্রছাত্রীরা তো এটা এখন উইথড্র করে ফেলেছে, মূল যারা আছে, বাকিরা না করলে ওরা বিএনপি জামাত, সুতরাং এবার ধরপাকড় করবে। ধরপাকড় তো আপনি আগেও একইভাবেই করেছিলেন, কি হয়েছিল তাতে? কিন্তু না, এগুলো করা হচ্ছে। এজন্যই বলছি মানে সরকারের মাথা ঠিক নেই সত্যিকার অর্থে। কোনো জায়গায় কারো সুস্থ মস্তিষ্কের কোনো কাজ আমি দেখছি না। এই কাজটা ডিজাস্ট্রাস একটা ভুল হয়ে গেল, ভুল করে ফেলেছে তারা, বাট I am happy. এই সরকার যত ভুল করবে, যত তার নিজের পায়ের নিচের মাটিকে দুর্বল করে ফেলবে, আমরা যারা এই দেশের একটা গণতন্ত্র ফেরত পাওয়ার আশা করি তারা খুশি হব। একটা স্বৈরাচার তার নিজের বিভৎস সব উদ্ভট সব ভুলে ক্রমাগত ডুবছে, এটা দেখা নিশ্চয়ই আনন্দের। ডিজাস্টারাস একটা ভুল আমরা মাত্রই দেখলাম এবং আমরা অপেক্ষা করব আরও অনেক ভুল এই সরকার করতে থাকে এবং করার কথা। আপনি খুব নিরাপদে খুব আরামে এতগুলো বছর কাটিয়ে দিয়েছেন, যখন একটা রিয়েল চ্যালেঞ্জে পড়েছেন আপনি দিশেহারা হয়ে গেছেন, দিশেহারা বোধ করছেন যে পুলিশ বাহিনী আজকে এইসব প্রতিশোধমূলকভাবে জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে। সেই পুলিশ বাহিনী কয়দিন আগে কি হয়েছে আমরা দেখেছি না? একেবারে নিরস্ত্র নিরস্ত্র মানুষের সামনে ইট পাটকেল লাঠি সোটা এই এই থাকা মানুষের সামনে কি বিভৎসভাবে হেরে গেল। এখনো তাদের ব্লক ক্রিয়েট করার জন্য কারফিউ লাগে, মিলিটারি রাস্তায় লাগে। সুতরাং বুঝতেই পারি আমরা তাদের এইটার রিয়াকশানে এখন যা যা করছে এগুলো প্রত্যেকটা ভুল, ভুলের সংখ্যা ভীষণ বাড়ছে, অনেক বাড়ছে। দারুণ।